সময় না হয় খারাপ যাচ্ছে, তাতে কি, কাছের মানুষগুলোকে তো চেনা যাচ্ছে।
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল, সমস্ত কিছু হারালাম। ঠিক আছে, আমি চেষ্টা করছি আমার মা বাবাকে একটা ভালো কিছু করে দিতে, যাতে আমার মা বাবার আমাকে নিয়ে চিন্তা না করতে হয়।
বছর ধরে প্রতি মাসে তাহলে Bong Ron হ্যাঁ একটা 20, 25, 30 পর্যন্ত পাঠিয়েছে। এই হিসাব করে ধরলেও ভাই Bong Ron কি কি করে গেছে। আর
এইবার ফাঁস হয়ে গেল রন এবং প্রীতির ডিভোর্সের আসল কারণ। কার জন্য রন এবং প্রীতির ডিভোর্স হলো, কেনই বা দুইজন দুইজনকে ছেড়ে একজন আরেকজনের নামে বদনাম করতেছে, এর আসল সত্যতাও জানতে পারবেন। রনের নাকি স্বর্ণ অলংকার সমস্ত টাকা পয়সা নিয়েছে প্রীতি মন্ডল। তাছাড়া ইতিমধ্যে সবাই জানেন প্রীতি মন্ডল একটা ভিডিওতে বলেছে রন নাকি প্রীতি মন্ডলকে ঠগিয়েছে। তো আসল সত্যটা কি বন্ধুরা, তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
শেষ রক্ষা আর হলো না, রনপিথি ডিভোর্স হয়েই গেল। সত্যি আমরা কেউ চাইনি রনপিথি ডিভোর্স হয়ে যাক, তবে একদিকে ভালোই হয়েছে। ওর মতো নেশাখোর ছেলের সাথে পিথি সংসার করতে পারতো না, পিথির জীবনটাও শেষ হয়ে যেত। একদিকে ভালোই হয়েছে রনের সাথে পিথি ডিভোর্সটা হয়ে যাওয়াতে। একদম চেয়েছিলাম যে রন পিথি এক হোক, এক ফ্রেমে আসুক, এটা চেয়েছিলাম। কিন্তু আজকে যেটা জানলাম, যেটা শুনলাম, সেটা সত্যিই ভীষণ মন খারাপ করলো। একদিক থেকে যেমন ভালোও লাগছে, একদিক থেকে মন খারাপও করছে, কারণ রন পিথি এক ফ্রেমে সত্যি মানে আমরা দেখে এসেছি তো, তাই ভালো লাগতো। কিন্তু ডিভোর্সটা হয়ে যাওয়াতে খারাপ লাগছে। আর দিকে ভাবতে গেলে যে পিথি ওর সাথে থাকতোই বা কী করে, একটা নেশাখোর ছেলে, একটা অসভ্য নোংরা ছেলে পিথিকে ব্যবহার করেছে টাকার জন্য, তারপরেও তার সাথে সংসার করতে পারতো নাকি? সারা জীবন তো ব্যবহারই করে যেত, তাই না? একদিকে ভালো হয়েছে, একদম রনপিথির ডিভোর্সটা হয়ে যাওয়াতে ভালো হয়েছে। আর এদিকে খারাপ লাগছে রনপিথির ডিভোর্স হয়ে গেল, দুজন দুজনকে কত ভালোবাসতো, সামান্য একটু ইগোর জন্য এত বড়, যাই হোক অনেক কিছু হয়েছে বন্ধুরা, পুরো শেষ রক্ষা আর হলো না, রনপিথির ডিভোর্স হয়ে গেছে। রনের মতো ছেলেকে পিথি ছেড়ে দিয়ে পিথি বেঁচে গেছে। রনের মতো ছেলের সাথে সংসার করা যায় নাকি? না না, সংসার করা যায় না। রনের মতো ছেলের সাথে সংসার করা যায় না, ওর মতো ছেলের সাথে টাইম পাস করা যায়। আর পিথির মতো মেয়ের সাথে কি সংসার করা যায় নাকি? পিথির মতো মেয়ের সাথে টাইম পাস করা যাবে, তাই না গো জাদু ভাইয়েরা, বোনেরা, জেঠিমারা, কাকিমারা? যেমন করে তোমরা কথাবার্তাগুলো বলছো, মানে সত্যি বলছি মারাত্মক লেভেলের কথা। এই কে বলেছে রনপিথির ডিভোর্স হয়ে গেছে? এই কে বলেছে রে রনপিথির ডিভোর্স হয়ে গেছে? রনপিথির ডিভোর্স হয়ে গেছে না জেনে শুনে, এই যে সোনামোনারা, না জেনে শুনে, ঠিক আছে, ফালতু বকবাস করবে না, ফালতু বাকবাস তোমরা করবে না। ডিভোর্স টিভোর্স কিচ্ছু হয়নি, এগুলো বলে নিজেদের চ্যানেলে ভিউজ কামাচ্ছ, নিজেরা বলে বলে ভিউজ কামিয়ে তারপরে রনের কাছে রনের মতো কমেন্ট করছো, পিথির কাছে পিথির মতো কমেন্ট করছো। আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, কোনোদিন রন পিথির ডিভোর্স হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি, জোর গলায় বলছি। আমাকে তোমরা বিশ্বাস করো তো, এদের এই চুগলিখোর মহিলাদের ভিডিও দেখবে না, ওই চুগলিখোর ওই যে বয়স্ক মহিলার দামড়িটার ভিডিও দেখবে না, এই দামড়িটা হলো পরকীয়াকে সাপোর্ট করে, এই দামড়ি মহিলার, একদম বুড়ি মহিলার ভিডিও দেখবে না। আর কিছু ফেসবুকে যারা চুলকাচ্ছে তাদের ভিডিও তোমরা দেখবে না। আমি তোমাদেরকে বলছি রন পিথির ডিভোর্স হয়নি, এগুলো মিথ্যা কথা বলে বলে ভিউজ কামাচ্ছে। আর মিথ্যা কমেন্ট বক্সে যে লিখছে আমি জানি না কেন রন ডিলিট করছে না, কেনই বা পিথি কমেন্টগুলো ডিলিট করছে না, যেগুলো নয় সেগুলো তোমরা রেখে দিয়েছো কেন কমেন্টগুলো? সেগুলো দেখে তো মানুষ ভিডিও দেখছে না, কমেন্ট দেখে ভিডিও নামিয়ে ফেলছে, কমেন্ট দেখে ভিডিও করে ফেলছে, কমেন্ট দেখে অনেক কিছু অনুমান করে ফেলছে। রন আর পিথিকে বলছি দুজনা এরকম আর অশান্তি, তোমরা মানুষের জীবনে না অশান্তি সৃষ্টি করতে পারো, তোমরা মানুষের জীবনটা ছারকার করে দিতে পারো। আচ্ছা ডিভোর্স কি সত্যি হয়ে গেছে? এই ডিভোর্স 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 আমি সবার থাম্বনেল টাইটেলে দেখছি, এবং থাম্বনেল টাইটেল দেখেছে মানে মেনে নিতে হবে যে ভিডিওটা সত্যি না, আমি কিন্তু সেটা মানি না। থাম্বনেল টাইটেলে থাকে চমক দেওয়ার জন্য যাতে ভিউয়ার্স আসে, কিন্তু কথাটা হলো আমি তাদের ভিডিও যেয়ে দেখলাম, তো ভিডিও যেয়ে দেখার পরে সেখানেও দেখছি এই বুড়ি মানে বুড়ি মহিলাটা একটা আছে, বুড়ি ভাম, ঠিক আছে, বুড়িটা দেখছি হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে, ভালো হয়ে গেছে, অনেকদিন ওদের ছাড়াছাড়ি হয়ে গেছে, সেটা জানতাম, এতদিন পাবলিকই বলেনি, আজ বুঝতে পারছি। এই বুড়ি কোথায় ডিভোর্স হয়েছে? আর কিছু ভিউয়ার্সদেরকে বলছি এই কোথায় রনপিতির ডিভোর্স হয়েছে? তোদের কাছে কোনো প্রমাণ আছে রনপিতি ডিভোর্স হয়েছে? শোনে রাখ, যদি আজকে রনপিতি ডিভোর্স হয়ে যেত তাহলে রন, আমি আবারও বলছি রন নয়, পিথি ওই রনের ভাড়া বাড়িতে থাকতো না। আজও রনের ভাড়া বাড়িতে আছে, আজও পিথির ওই রনের ভাড়া বাড়িতে রনের জিনিস রয়েছে, সেই জিনিসগুলো পিথি আজও সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। যদি ডিভোর্স হয়ে যেত তাহলে কি এগুলো রাখতো? মানে একটা কথা বলি, তোমরা যেসব কথাবার্তাগুলো বলছো, হ্যাঁ পিথি তুমি বেঁচে গেছো, তুমি তোমার মতো রয়েছো, তোমার রনের কথা তোমার গায়ে লাগছে না, তার মানে তুমি নিজেকে ঠিক শক্ত করে নিয়েছো, নিজের মনকে বুঝিয়ে নিয়েছো। এটা কোন ধরনের কথাবার্তা ভাই? কোন ধরনের কথাবার্তা? রন পিথি ডিভোর্স হয়ে গেছে, রনের মতো ছেলেকে ছেড়ে দাও, রনের মতো ছেলের সাথে সংসার করা যায় না। তোদেরকে কে দায়িত্ব দিয়েছে এগুলো বলার জন্য? কে দায়িত্ব দিয়েছে রে? তোদেরকে কি কেউ দায়িত্ব দিয়েছে? রন পিথি মধ্যে ঝামেলা চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। রন আর পিথি দুজনাই অশান্তি হচ্ছে, সেটা ও ওকে বলছে ঠুকে, ও ওকে বলছে, কিন্তু এমন কথা পিথি বলেনি যে কথাগুলো নিয়ে তোরা রনের কমেন্ট বক্সে চুলকাচ্ছিস, এবং রনও এমন কথা পিথিকে বলেনি পিথির কমেন্ট বক্সে যে চুলকাচ্ছিস, সেগুলো চুলকাস না, আখেরে তোদের লাভ হবে না। তোরা দেখতে পাবি দুজনা কদিনের মধ্যেই এক হতে চলেছে, তোরা এটাও দেখে নিবি। আজকে ওদের ইগো হয়তো টাইম লাগবে, তাও আমি বলছি বেশি দিন নেই, ঠিক আছে, বেশি দিন নেই, মিলিয়ে নিস আমার কথা, আমি জোর গলায় এটা বললাম, মিলিয়ে নিস। ওদের একটা ইগোর প্রবলেম চলছে, ঠিক আছে, তাই বলে রনকে চরিত্রহীনা, তারপরে পিথিকে চরিত্রহীনা মেয়ে ছেলে বানিয়ে ফেলছিস, পিথি খারাপ, রনের যোগ্য নয়। ব্রো তোমার যোগ্য নয় পিথি, বেশ করেছো একদম, কি মুখ ঘুরে তাকাবে না, ওখান থেকে তো তুলে নিয়ে এসেছিলে, আজকে ওকে চিনতো কি? আজকে তো ওই ছেলেটা ওর জীবন শেষ করে দিয়েছিল, আজকে তুমি না থাকলে এই মেয়ে আজকে, হ্যাঁ যে ভাষাটা লিখে এসেছিস সেটা আমি আর এখানে বললাম না, বলেছিস একটু ভালো করে দেখ, ঠিক আছে। তো রন পিথিকে তুলে নিয়ে এসছে, ঠিক আছে, এটা আমি মানলাম, কিন্তু পিথিও রনকে ভালোবাসে। তোরা মাঝখানে ঢুকে এদের দূরত্বটা মানে বাড়াস না, স্বামী স্ত্রী অশান্তি হয়, হারে রেড়ে হারে রেড়ে করে ঢোকার কোনো মানে হয় না, ঠিক আছে, কি বললাম, হারে রেড়ে হারে রেড়ে করে ঢোকার কোনো মানে হয় না। আমরা দুজনকে বোঝাবো, সেই কাজটা যদি না পারিস রনেরও ভিডিও দেখার দরকার নেই, পিথিরও ভিডিও দেখার দরকার নেই, বাট তোরা এরকম ধরনের কমেন্ট করিস না, কমেন্ট করিস না, ঘুটো পড়ে গোবর হাসে, সেটাই হচ্ছে। ওদের অশান্তি লেগেছে, আর কিছু মানুষ যারা কিনা চেয়ে এসেছিল রন পিথি এক না হোক, পরিবারের লোক, তারা হাসছে, ঠিক আছে, তারা মজা নিচ্ছে, তবে একটা টাইম তাদেরও মজাটা বন্ধ হয়ে যাবে, এটুকু বলে দিলাম, একটা টাইম তাদেরও মজাটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, সেই মজাটা আর থাকবে না, কি বললাম, সেই মজা আর থাকবে না। তাই একটা কথা মাথায় তোমরা রেখে কথাবার্তা বলো। আচ্ছা, যদি রন পিথি একবারে ছাড়াছাড়ি হয়ে যায়, রন অন্য মেয়েকে বিয়ে করতে পারবে? তাহলে করুক, যদি ডিভোর্স হয়ে গেছে তাহলে রনই বা কেন বিয়ে করবে না, করুক, তাহলে পিথিও বা অন্য ছেলেকে বিয়ে করবে না, তাহলে ওর বাবা মা ছেলে দেখে বিয়ে দিয়ে দে। তোরা এত জোর গলায় বলছিস, শোন, রন পিথি কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না, ওরা দুজন দুজনকে এতটাই ভালোবাসে, ওদের যে কথাবার্তাগুলো শুনছিস রনের সব রাগ ইগো, ঠিক আছে, তাই বলে আমরা তাদের মধ্যে অশান্তি ফাটল ধরাতে বসবো না, যেটা অশান্তি হচ্ছে সেটা থামাবার চেষ্টা করবো। আর রন পিথি ভাইকে মানে রনকেও বলবো, পিথিকেও বলবো যে তোমরা এরকম করো না, তোমরা এক হয়ে যাও। মানুষ মজা নিচ্ছে, আর বিশেষ করে তোমার পরিবারের লোক তোমাদের মজা নিচ্ছে, ঠিক আছে, পরিবারের কিছু লোক থাকে তারাই নিজের মানুষের ক্ষতি চায়, বাইরের লোকের থেকে নিজের মানুষের ক্ষতি পরিবারের লোক চায়, তারপরে তো বাইরের মানুষ আছেই, তারপরে বাইরের মানুষ আছে, ঠিক আছে।
রন প্রীতির ডিভোর্স হয়ে গেছে, রনের মতো ছেলেকে ছেড়ে দিয়ে তুমি বেঁচে গেছো, কি বা কথাবার্তা, আহারে। আর বুড়ি শোন বুড়ি, তুই কখন রনকে সাপোর্ট করছিস, কখন প্রীতিকে সাপোর্ট করছিস, একটুখানি ভাব বুড়ি। তোর তো বয়স হয়েছে, পরকিয়া করতে করতে বুড়ি তোর এমন জায়গায় পৌঁছে গেছিস, তোর পরকিয়া বান্ধবীও আছে জাস্ট ডাস্টবিন। তো বলছি বুড়ি, তুই কাকে সাপোর্ট করবি সেটা আগে বোঝ, তুই কাকে সাপোর্ট করবি আগে সেটা ভালো করে নিজেকে বোঝ যে আমি রনকে সাপোর্ট করবো না প্রীতিকে সাপোর্ট করবো। রনের মধ্যে প্রীতির জন্য বিষ ঢালছিস ভিডিও করে, আর প্রীতির মানে প্রীতির মধ্যে রনের জন্য বিষ ঢালছিস, ঠিক আছে? রন প্রীতির মধ্যে তুই বিষ ঢেলে ঢেলে ভিডিও করছিস, সম্পর্ক জোড়া লাগাবার তো ক্ষমতা নাই। দেখলাম তো সন্দীপের ক্ষেত্রে, দেখলাম তো টিনার ক্ষেত্রে, টিনু সুন্দরীকে একবার সাপোর্ট করলি, একবার সন্দীপকে সাপোর্ট করলি, তোর তো কোনো অকাত নেই, তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। তাই তুই দয়া করে এই কন্টেন্টটা করিস না। হ্যাঁ তুই করতে পারিস, তোর অধিকার আছে, কন্টেন্ট করার তোর অধিকার আছে, আমি বলতে পারি না যে তুই করিস না, বাট আমি কেন বলছি জানিস তো, তুই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগাস, তোর কোনো কোয়ালিটি নেই, তুই এক করতে পারিস না, ঠিক আছে? তুই এক করতে পারিস না, যেই কন্টেন্ট পাবি মাঝখানে ঢুকে যে এর মনে বিষ ঢালবি ওর নামে, আর ওর মনে বিষ ঢালবি এর নামে, এটা তোর হলো কাজ। আছে বন্ধুরা সোশ্যাল মিডিয়াতে রায়বাগিনী ননদিনী তো আছেই, তার থেকে আরেকজন বুড়ি আছে, ঠিক আছে? শুধু রনপিথি না, সবাইকে নিয়ে এরকম কন্টেন্ট করে বেড়ায় আর মনের মধ্যে বিষ ঢালে। এ কোনোদিন কারোর সংসার জোড়া লাগাতে পারেনি আজ পর্যন্ত, আর কাউকে বোঝাতেও পারেনি, শুধু কন্টেন্ট ভিউজ আর 24 ঘন্টা সকাল থেকে রাত্রি 1টা অবধি কন্টিনিউ ভিডিও ছেড়ে যায়, কন্টিনিউ নাই নাই করে বড় ভিডিও, নাই নাই করে 10টা বড় ভিডিও। সে নাকি সার্ভিস করে, ঠিক আছে? সে নাকি সার্ভিস করে বলে, বুঝতে পেরেছো বন্ধুরা? সে সার্ভিস করে, কিসের সার্ভিস করে বোঝাই মুশকিল। এই হলো কথা। তো আরেকটা কথা বলি, এই যে রন প্রীতির মধ্যে অশান্তি হয়েছে, কি কারণে হয়েছে তোমরা কিন্তু কেউ জানো না, না জেনে বুঝে প্রীতির কাছে রনের নামে বাজে কথা বলো না, প্রীতিরও খারাপ লাগছে, এবং রনের কাছে প্রীতির নামে বাজে কথা বলো না, রনেরও খারাপ লাগছে, আমি এটুকুই বলবো। তাই বলছি নিজেদের চরকায় তেল দাও, আর যদি রন প্রীতির ভিডিও ভালো লাগে রন প্রীতির ভিডিও দেখো, এবং রন প্রীতিকে বোঝাও যে তোমরা দুজনা এক হয়ে যাও, এক ফ্রেমে দেখতে চাই, অনেক হয়েছে অশান্তি, এটা বোঝাও, অশান্তি সৃষ্টি করো না। ডিভোর্স কিচ্ছু হয়নি, একটা মিনিমাম সেন্সটুকু তোমাদের নেই, ডিভোর্স হয়ে গেছে তাই না? ডিভোর্স মানে ওইটা বলে বলে ভিডিওর মধ্যে ভিউজ কামিয়ে যাচ্ছ, মানেটা কি? রন প্রীতির ডিভোর্স হয়নি, আমি বলছি রন প্রীতির ডিভোর্স হয়নি। যারা যারা বলছো রন প্রীতির ডিভোর্স হয়ে গেছে, না হয়নি, ডিভোর্সে পড়ি, আবার কেউ কেউ বলছো ডিভোর্স এবার হয়েই যাবে, আর প্রীতি আর রনকে একসঙ্গে দেখা যাবে না, এসব কথা বলো না। আমি জোর গলায় বলছি রন প্রীতির ডিভোর্স হবে না। আজকে রাগ হচ্ছে, চরমতম অশান্তি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে চরমতম অশান্তি হতে পারে, কিন্তু না জেনে শুনে যখন ডিভোর্স হবে তখন বলবে তোমরা, এখন তো ডিভোর্স হয়নি। এখন আমরা চাইবো রন প্রীতিকে এক করার জন্য, রনকে বোঝাবো ভাই প্রীতির প্রতি যা রাগ হয়েছে তুমি সব ভুলে যাও, আর প্রীতিকেও বলবো রনের প্রতি যা রাগ হয়েছে ভুলে যাও, দিয়ে দুজনা যেভাবে তোমরা একসঙ্গে ছিলে সেইভাবেই তোমরা একসঙ্গে থাকো। কিছু মানুষ মজা নেবে, কিছু মানুষ হাসবে, আর একজন তো ফায়দা লুটার জন্য বসেই আছে, ঠিক আছে? এ তোমার আগের বয়ফ্রেন্ড, আমি নাম তুলতে চাইছিলাম না প্রীতি, সে মজা নেওয়ার জন্য বসে আছে, সে যা না তাই বলেছিল কদিন আগে অবধি আমরা দেখেছি, অভিশাপ দিয়েছিল, সেটা হতে দেবে না, ঠিক আছে? শকুনের অভিশাপে গরু মরে না, তাই রন প্রীতি কখনোই আলাদা হতে পারে না, রন প্রীতি এক থাকবে। আমি তোমাদেরকে বলছি রন প্রীতি কোনোদিন আলাদা হবে না, এখন অশান্তি হচ্ছে, আমাদের বাড়িতেও স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, তোমাদের বাড়িতেও হয়।
দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন রন এবং প্রীতিকে নিয়ে কি চাঞ্চল্যকর তথ্য দিল। আসলে বন্ধুরা, এক হাতে কখনো তালি বাজে না, দুইজন দুইজনেরই দোষ আছে, তবে শেষ পর্যন্ত তাদের ডিভোর্সটা হয়েই গেছে। এত প্রেম ভালোবাসার বিয়ে তবু টিকলো না। এখন বলা চলে ভালোবাসা বলতে কিছু নেই, এইটাই তো দীর্ঘদিনের তাদের রিলেশনশিপ বিয়ে, এমনকি তাদের জুটি নিয়ে অনেকেই প্রশংসা পর্যন্ত করেছে। এমনকি প্রীতির জন্য আমরা রনকে দেখছি তার ফ্যামিলিকে ছাড়তে, কিন্তু শেষ পর্যন্ত ডিভোর্স। পুরো ভিডিও দেখার পর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।